শিয়ালদা থেকে মাত্র উনিশটা স্টেশন মগরাহাট। মগরাহাটে আজকের আপনাদের দেখাবো পশু পাখি যেমন পায়রা, হাঁস, মুরগি, এই গরমের সময় কেমন দাম চলছে, কেমন কি বাজেট আছে বৃত্তান্ত। মগরাহাট স্টেশন থেকে পাঁচ মিনিট পায়ে হেঁটে যে হাটটায় আমি দেখাবো Maghra Hath, যেখানে হাঁস, মুরগি, পায়রা সব রকম পাওয়া যাবে। তো সেই হাটটা আপনারা দেখে নিন। তো অলরেডি আমরা হাটটার কাছে চলে এসেছি যেখানে হাটটা হয়। তো আমি অনেক কিছু দেখাবো এখানে এই গরমের সময় এখন হাঁস, মুরগি, পায়রার কেমন দাম চলছে, ঠিক আছে। তো অলরেডি আমরা হাটটার কাছে চলে এসেছি যেখানে হাটটা হয়। তো আমি অনেক কিছু দেখাবো এখানে এই গরমের সময় এখন হাঁস, মুরগি, পায়রার কেমন দাম চলছে, ঠিক আছে। ফার্স্ট আমি মুরগি থেকে স্টার্ট করব। এখানে দেখতে পাচ্ছেন মুরগি কিরম দাম আছে? জোড়া একশো কুড়ি। এগুলো হাইব্রিড মুরগি, ঠিক আছে। দেখুন ছোট ছোট হাঁসের বাচ্চাও। দাদা এই ছোট ছোট হাঁস কিরম পিস দাম?
একশো তিরিশ টাকা জোড়া।
একশো তিরিশ টাকা জোড়া, দেখতে পাচ্ছেন।
আর কি লাগবে?
এগুলো সব দেশি মুরগি। ও, এই দেশি মুরগির দাম কিরম আছে?
ছ টাকা জোড়া।
তো দেখতে পাচ্ছেন গাইস, গরমের সময় অনেক কম আছে। কিরম দাম দাদা? কিরম দাম? একশো কুড়ি টাকা জোড়া। দেখুন কয়েল মুরগি, দেখুন কিরম দাম আছে দাদা মুরগি? হ্যাঁ, এক একটা পিস সত্তর টাকা করে। সিরাজটার কিরম দাম আছে দাদা? তো দেখতে পাচ্ছেন গাইস ষোলোশো টাকা জোড়া।
শালা দামও বলে যাবনি বোকা।
এই জোড়াটা কিরম দাম আছে ভাই? তো দেখতে পাচ্ছেন গাইস এটা আটশো টাকা জোড়া, অনেকই কম দাম গরমের সময়।
এ টিয়া পাখি সেল দেবো আজকে।
কত দাম আছে দাদা? পাঁচশো টাকা দাম। এটা কি পায়রা? আচ্ছা, এটা ছাদগা পায়রা, অনেক কম দাম, পাঁচশো টাকা। বিশাল বড় পায়রা। চোখটা একটু দেখান। দেখছেন গাইস, পুরো সাদা চোখ একদম। লাল সিরাটার দাম কিরম আছে? দেখ দেখুন গাইস, অনেক সস্তা, অনেক সস্তা, সাড়ে তিনশো টাকা। পায়রাটা একদম কারেন্ট আছে। এই নাপতাটা দেখুন গাইস, বিশাল বড়, বিশাল বড় পায়রা, বিগ সাইজের পায়রা। দেখুন দাদা, এই পায়রাটার কিরম দাম আছে দাদা? এই পায়রাটা, এইটা এইটা
এমনি হাজার টাকা দাম, আটশো টাকা লাস্ট।
পায়রাটা দাদা বিগ সাইজ। লক্কা পায়রাটা কি জোর দাদা? কিরম দাম আছে জোরটা? বারোশো টাকা।
ব্যথা থাকলে বলবেন, হাঁটতে ব্যথা, মাথা ব্যথা, নাক গুলো বন্ধ হয়ে যাচ্ছে, খুব ভালো কাজ করবে, খুব ভালো কাজ করবে।
হোমারটার কিরম দাম আছে দাদা জোড়াটা? দাদা এই হুমারটার জোড়াটা কিরম দাম আছে নিচের?
ওর থেকে নিচে আর পাবে না, ওর থেকে মোড়া পায়রা তোমাকে নিতে হবে। অসুস্থ পায়রা, অসুস্থ পায়রা নিতে হবে না তোমাকে।
দু হাজার টাকা।
কি বলবো দাদা?
হুমারটার জোড়া কিরম দাম আছে? দু হাজার। আচ্ছা ঠিক আছে দাদা, এই পায়রাটা কিরম দাম আছে? এটা এই লালটা? হ্যাঁ হ্যাঁ,
তিনশো পঞ্চাশ টাকা দেবে।
দেখছেন গাইস, অনেক কম দাম, তিনশো পঞ্চাশ। চোখ একদম ওকে আছে।
এখন কাল বেরিয়ে আমার বন্ধুর কাছে আছে, এর চেয়ে বেশি নোয়া।
পায়রাটা কিরম দাম আছে দাদা এটা?
চারশো টাকা।
গাইস, আজকে দেখালাম আপনাদের কিরম কি গরমের সময় পায়রা হাঁস মুরগির দাম চলছে। এই গরমে অনেকই সস্তা মগরাহাটে মোটামুটি। তো আপনারা আসতে পারেন মগরাহাটে, এসে দাম দর করে আপনারা যদি যেটা লাগবে হাঁস বা মুরগি, কারণ সবার তো সব লাগে না, যার যেটা শখ সে সেটা কিনতে পারেন। হয়তো এখানে আরো কম দাম হতে পারে আপনারা কিনলে। তো এটাই ছিল আজকের এই video. Thank you so much.